পাবনায় নিজেকেই নিজে বিক্রি করে দিচ্ছেন নিম্ন আয়ের মানুষরা। এমন ঘটনা অবাস্তব মনে হলেও বছরের পর বছর মানুষ বেচাকেনার হাট বসে পাবনার ঈশ্বরদীতে। দর্শক, মানুষ কেন ও কিভাবে কোন শর্তে বিক্রি হচ্ছে তার উত্তর খুঁজেছেন সহকর্মী বায়াজিদ বোস্তামি।
তখন রাত পেরিয়ে ভোর হয়েছে মাত্র। কুয়াশার চাদরে মোড়ানো সকালে হয়েছে সূর্যোদয়ও। তবে সোনালি রোদের আভা ভেদ করতে পারেনি কুয়াশাকে। প্রতিদিন এমন সময়ে এখানে দেখা যায় কয়েকশো মানুষের জটলা। আর এই চিত্র পাবনার ঈশ্বরদী উপজেলার ভাড়ইমারি আনন্দবাজার বটতলায়। মূলত জীবিকার তাগিদে দূর দূরান্ত থেকে কয়েক ঘন্টার অস্থায়ী এই হাটে আসেন শত শত মানুষ। এই হাটে নেই কোনো পণ্য, শুধুমাত্র বিক্রি হয় মানুষের শ্রম। ক্রেতারা দরদাম করে এসব শ্রমজীবী মানুষকে যে কোনো স্থানে কিনে নিয়ে যেতে পারবেন যে কোনো কাজের জন্য। ক্ষুধার দারিদ্রতার নির্মম আঘাতে দুবেলা রুটি রুজির জন্য বাধ্য হয়েই নিজেকে বিক্রি করতে হাটে আসেন এসব শ্রমজীবী মানুষ।
পেটে দেয় ধরেন এক দেশ থেকে আরেক দেশ কাজ আছে ভাইয়া, আমার সপ্তাহ কিস্তি আছে, বসেলি আছে, এগুলো সদাই মাথায় করালে কি করে করবো ভাই আমরা?
কাম হরিয়ালে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, এরপরে আবার ধরেন যে কমেও যাচ্ছে।
সবই তো দাম, একবার খাই একবার খাইনি এরকম চলে, দাম হয় না, এই যে ঘুরি ঘুরি যায়।
এখন এটাতে কোনো রকম বাজার ঘাট করে খাই। এটাই আজকে ধরেন বিক্রি গৃহস্থই নাই, আমার লওয়ার মতন লোক নাই।
দুমুঠো খাবার জোগাড়ের আশায় নিজের শ্রম বিক্রি করতে হাজির হন এই হাটে। কখনো কখনো ন্যায্য মজুরি মিললেও বেশিরভাগ সময় মেলে না শ্রমের সঠিক দাম।
কাল করেছি চারশো টাকা করেছি, আজ নাই। কাজ কাম করবো, চাল কিনবো, ভাত খাবো এই পর্যন্ত।
সাত দিনের সপ্তাহ, তার চার দিন কাজ হয়, তিন দিন ফেরত যায়। এখন আমরা কি করে চলবো? এই যে অভাব অভিযোগ আছি।
ভোর থেকে সকাল আটটা পর্যন্ত এখানে মানুষ বিক্রির এমন হাট চলছে বছরের পর বছর। আগের তুলনায় এখন শ্রমজীবী মানুষের উপস্থিতি কম এই হাটে। তবুও কাজের তুলনায় এমন উপস্থিতি এখন অনেক বেশি বলছেন স্থানীয়রা।
মাঠে হচ্ছে ধান থাকে, ধানের টাইমে যেমন পুরোপুরি কাটা লাগে, তেমন কৃষকের এদিক সবজিওয়ালারও চাপাচাপি থাকে। এখন এক সাইড বন্ধ, ধানের সাইড বন্ধ।
পাটের তো সবসময় ঠিক দাম থাকে না, থাই থাকে না, এখন কামের উপর নির্ভর করে। এ বাজারতে কেন পনেরো বিশ বছর হয়ে গেছে এই বাজার, কিন্তু লোক তো তিন হাজার লোকও হয়, বর্তমানে এখন একটু কম হচ্ছে।
এসব শ্রমজীবী মানুষের কাজের নিশ্চয়তা এবং জীবনের নিরাপত্তা অনেকটাই অনিশ্চিত বলছেন সংশ্লিষ্টরা। বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, ঈশ্বরদী, পাবনা।